মা তাড়াতাড়ি এসো, দেখো কি এসেছে।
কি রে ডাকছিস কেন, কি এসেছে?
ওইদিকে তাকিয়ে দেখো মা।
হ্যাঁ রে সোনা, কি সুন্দর। হ্যালো বন্ধুরা, দেবীর ব্লগে সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো আর আমরাও ভালোই আছি। আর এখানে দেখতে পাচ্ছ পুকু কেমন ঠান্ডায় কাঁপছে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো না আমরা কোথায় আছি। আমরা এখন বাসে আছি। আমরা যাচ্ছি পুকুর মামার বাড়ি, তার মানে আমার বাপের বাড়ি আমরা যাচ্ছি। সেই দিনটা ছিল বিপত্তারিণী পুজো আর রথযাত্রা একই দিনে পড়েছিল। আর ওখানে ইস্কন মন্দিরের বড় রথ আসছে, তাই আমরা সবাই মিলে রাস্তায় এসেছিলাম রথ দেখার জন্য। আর এখানে পুকুর কেমন আনন্দ হচ্ছে দেখ। আর আমরা রাস্তার পাশে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি জগন্নাথ দেবের দর্শন করার জন্য। সত্যি ভীষণ আনন্দ হয় ওই রথের দিনে, এত আনন্দ হয় বলে বোঝানো যায় না। এত ভিড়ের মাঝখানে আমি আর পুকু দাঁড়িয়ে আছি রথের দড়ি টানবো বলে। সবাই কি সুন্দর নাচ করছে আর আমি এখানে ভিডিও করছি। এবার হাড্ডাহাড্ডির লড়াই, দড়ি ধরে টানার লড়াই। এবার কোনো কথা নয়, শুধু দেখো আর শোনো, তারপরে অবশ্যই কমেন্ট করে বলো বাজনাটা কেমন হয়েছে। সোনা কি খাচ্ছিস?
প্রসাদ।
কিসের প্রসাদ?
জগন্নাথ দেবের প্রসাদ।
পুকু তো প্রসাদ খেলো, আমি খেলাম নিমকি, লাড্ডু, জিলাপি। আমি এখন রেডি হয়ে যাচ্ছি পুজোর জন্য।
মিষ্টি।
আমার বাপের বাড়িতে বিপত্তারিণী পুজো ছিল, তাই আমি গেছিলাম। আমাদের পুজোটা ছাদে হচ্ছে, চলো তোমাদের দেখাই। আরেকটা জিনিস দেখো, আমার ভাইয়ের ছেলে কেমন ঢাকের সঙ্গে নাচছে। এবার বড়দা পুজোয় বসে গেছে, ব্রাহ্মণ পুজো শুরু করে দিয়েছে। বন্ধুরা এবার চলো বিপত্তারিণী মায়ের দর্শন করে নাও, সবার বিপদ থেকে মুক্ত রাখেন যিনি। আর জানো তো, তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করব বলে অনেকটা সময় দেরি করে ফেললাম।
নিলাম।
নিচে ছোট জায়গা বলে তাই ছাদে ওপরে অনেকটা বড় জায়গা, তাই এখানে পুজোর আয়োজন করা হয়েছে। আমার মতো তোমাদেরও কি মনটা আনছান করে কবে যাব কবে যাব বাপের বাড়ি বলে? বড়দার শরীরটা ভীষণ খারাপ, তাও মায়ের পুজো দিচ্ছে কষ্ট।
করে।
বাড়িতে যখন পুজো হয় সবার সঙ্গে দেখা হয়, সবার সঙ্গে কত কথা, কত জমানো গল্প থাকে। পুজো অনুষ্ঠানে খাওয়া দাওয়া হবে না এটা কখনো হতে পারে? এটা নিয়ে কেউ মাথা ঘামায় না। সবার সঙ্গে যে দেখা হবে, কথা হবে, এটাই বড় ব্যাপার। তোমরা কি ভাবছো বড়রা শুধু গল্প করে? একদমই না। এই দেখো এখানে অনেকগুলো বাচ্চা বসে আছে, সবাই গল্প করছে, আনন্দ করছে, খেলা করছে।
বন্ধুরা আমাকে চিনতে পারছো? সেখানে আমিও আছি আর বসে বসে নাটক করছি।
পুজোর সময় বাচ্চারা যে এত ব্যস্ত হয়ে যায়, খাবি আয় খাবি আয় বলে বলে মাথা খারাপ হয়ে যায়, ওদের খেলা আর শেষ হয় না।
হ্যাঁ মা যাচ্ছি, একটু পরে, একটু পরে, 5 মিনিট পরে যাচ্ছি।
ঠিক আছে, 5 মিনিট বলে বলে আর ক ঘন্টা হয় দেখি। মা তুমি তো দয়াময়ী, তোমার চরণ থেকে কেউ খালি হাতে ফেরত যায় না। আমার দাদা তিনজনকে সুস্থ রেখো, ভালো রেখো, ওরা যা চায় সেটাই দাও মা। আর আমার ভাগের সুখটাও তুমি আমার দাদাদের দাও, আমার কিচ্ছু চাই না। আমার তো বাবা নেই, তাই আমার দাদারা আমার কাছে সব কিছু। অনেক আশায় আছি।